সোনালী ব্যাংক একটি সরকারি ব্যাংক। এই সোনালী ব্যাংক থেকে দুই হাজার পঁচিশ সালে আপনি কিভাবে তিন লক্ষ টাকা লোন করবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। এবং এই লোনটি কিন্তু আপনি তিন বছর মেয়াদি কিস্তিও দিতে পারবেন, দুই বছর মেয়াদি কিস্তিও দিতে পারবেন, এক বছর মেয়াদি কিস্তিও দিতে পারবেন। তবে হ্যাঁ, এই লোনটি শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সাল থেকে। আর সোনালী ব্যাংক যেহেতু সরকারি ব্যাংক, আপনি আপনার ক্ষুদ্র ব্যবসার জন্য এই লোনটি নিতে পারেন, পারিবারিক চাহিদার জন্য নিতে পারেন। যে সমস্ত সরকারি চাকরিজীবী আছেন তারা এই লোনটি নিতে পারবেন। প্লাস হইলে গিয়া আপনার যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, বিভিন্ন ধরনের যেসব সকল আপুরা ক্ষুদ্র ব্যবসা করছেন তারাও এই লোনটি নিতে পারবেন। আর এই লোনটি নিতে হলে আপনার সঠিক কাগজপাতি দেখাতে হবে। আর এই লোনটি নেওয়ার পর আপনার তিন লক্ষ টাকায় কত টাকা কিস্তি পড়বে, দুই লক্ষ টাকায় কত টাকা কিস্তি পড়বে, আমি এই ভিডিওটি বিস্তারিত বলে দিচ্ছি। তবে হ্যাঁ, আপনারা সরাসরি সোনালী ব্যাংকের যে প্রত্যেকটা উপজেলায় তো সোনালী ব্যাংকের শাখা আছে, সেই উপজেলায় গিয়ে সরাসরি আপনারা কথা বলবেন এবং কথা বলে আপনারা লোনটা নেবেন। আর আপনার যেটা লাগবে, আপনার একটি ট্রেড লাইসেন্স লাগবে। আর যারা ব্যবসা ব্যবসায়িক লোন নেবেন অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, সেটা হইতে পারে পৌরসভার বা ইউনিয়নের ট্রেড লাইসেন্স হইলেও সমস্যা নেই। তবে হ্যাঁ, একজন সরকারি চাকরিজীবীর আপনার আপনার একজন জামিনদার দেখাতে হবে। তো এটাই হলো গিয়া সোনালী ব্যাংক থেকে লোন নেওয়ার প্রসেস। আর লোন নিলে কত টাকা কিস্তি পড়বে সেটা আজকে আপনাদেরকে একটু সংক্ষেপে জানিয়ে দিই। আপনারা একটু আমার ডান পাশে খেয়াল করুন। সেটা হলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঋণ সীমা এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, বারো কিস্তি, চব্বিশ কিস্তি, ছত্রিশ কিস্তি। অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকা কিস্তি নেন, বারো কিস্তিতে যদি পরিশোধ করেন, মাসিক কিস্তি পড়বে আট হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। আপনি যদি এক লক্ষ টাকা চব্বিশ কিস্তি অর্থাৎ দুই বছর মেয়াদি নেন, তাহলে আপনার মাসিক কিস্তি পড়বে চার হাজার পাঁচশো আটষট্টি টাকা। আর আপনি যদি এক লক্ষ টাকা ছত্রিশ মাস মেয়াদি অর্থাৎ তিন বছরের মেয়াদি নেন, তিন বছর ছত্রিশ কিস্তিতে পরিশোধ করেন, তাহলে কিস্তি পড়বে এক লক্ষ টাকায় মাত্র তিন হাজার একশো আশি টাকা। আপনি যদি দুই লক্ষ টাকা সোনালী ব্যাংক থেকে লোন নেন, তাহলে আপনি যদি বারো কিস্তিতে নেন অর্থাৎ এক বছর মেয়াদি নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে সতেরো হাজার চারশো নব্বই টাকা। আপনি যদি দুই লক্ষ টাকা চব্বিশ কিস্তি অর্থাৎ দুই বছর মেয়াদি নেন, তাহলে মাসিক কিস্তি দাঁড়াবে নয় হাজার একশো সাতত্রিশ টাকা। আপনি যদি দুই লক্ষ টাকা ছত্রিশ কিস্তি অর্থাৎ তিন বছর মেয়াদি নেন, তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে মাত্র ছয় হাজার তিনশো ষাট টাকা। আর আপনি যদি তিন লক্ষ টাকা লোন নেন, তাহলে বারো কিস্তিতে নিলে অর্থাৎ বারো মাস বারো কিস্তি মানে বারো মাস মেয়াদি এক বছর মেয়াদি নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে তিন লক্ষ টাকায় ছাব্বিশ হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। আপনি যদি তিন লক্ষ টাকা চব্বিশ কিস্তি অর্থাৎ চব্বিশ মাস মেয়াদি দুই বছর মেয়াদি নেন, তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে তেরো হাজার সাতশো পাঁচ টাকা। অর্থাৎ আপনি তিন লক্ষ টাকায় মাসিক কিস্তি দিবেন তেরো হাজার সাতশো পাঁচ টাকা। আপনি যদি তিন লক্ষ টাকা ছত্রিশ কিস্তি অর্থাৎ তিন বছর মেয়াদি নেন, তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে মাত্র নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা। আপনি তিন লক্ষ টাকা নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা কিস্তি যদি দাঁড়ায়, তাহলে আপনারা যে কেউ যতই ছোট বা ক্ষুদ্র ব্যবসায়ী হন না কেন, আপনারা এটা আশা করি এফোর্ড করতে পারবেন বা দিতে আপনাদের কষ্ট হবে না। আশা করি যদি আপনারা এই লোনটি নিতে চান, অবশ্যই পঁচিশ সালের শুরু থেকে এই লোনগুলো দেওয়া শুরু হবে। সরাসরি আপনার নিকটস্থ যে সোনালী ব্যাংক শাখা আছে সেখানে গিয়ে সরাসরি কথা বলে তাদের সাথে বুঝে শুনে কি কি ডকুমেন্ট লাগে তারাই আপনাকে বলে দেবে।